হ্যালো বন্ধুরা, আজকে আমরা দাঁড়িয়েছি বান্দরবানের নীলাচল পাহাড়ে। নীলাচল পাহাড়ের একটি সন্ধ্যা এটি। সন্ধ্যাবেলায় নীলাচল পাহাড় এক অপরূপ দৃশ্য ধারণ করে। এখানকার যে প্রচুর বাতাস এবং এখানকার প্রকৃতি, এখানকার আবহ সবকিছু মিলে এক অপরূপ ছন্দ তৈরি করে। আমরা সন্ধ্যাবেলা এখানে বসে আছি। বেশিরভাগ লোকজন সন্ধ্যের আগে এখান থেকে চলে গেছে। দর্শনার্থী সন্ধ্যের দিকে খুবই কম। যারা শুধুমাত্র দলে দলে আসছে এবং পিকনিকের জন্য আসছে তারাই কেবল এখনো আছে, বাকি সাধারণ দর্শনার্থীরা চলে গেছে। তো বান্দরবানের এই নীলাচল পাহাড়ে সবসময় প্রচুর বাতাস।